পান খাইস না, হাই রে বুস রে, পান খাইস না রে, পান খাইস না। এ মন্ত্রী বেটা কি করছে? দুলু মন্ত্রী বেটা কি করছে? বলছে মন্ত্রীর বেটার টাকা আছে, দিক লিখ। এ বাপ, আমি একটু বাথরুম সেরে আসি। বানাই নিয়েছে, এই জোরে হাগা লাগছে বাপ।
এ বড় ভাই পিন্টু চাচা, ওই বাইপাস যাওয়ার আগে এই বাইপাস যাবে এখন থেকে। হ্যাঁ, এই বাইপাসে মেলা গাড়ি ভিড়ে আছে। তোমার এই দেখো রানিং দেখলাম সাইডে ভাঙা, দুটো দেখলাম যে তিরপল দিয়ে ঢাকা। বাইপাস থেকে আসলাম বুঝলে।
বাইপাসে কোনো মূল্যায়ন নাই, বাইপাসে মূল্যায়ন আছে।
এটা তো আছে, সেই বেচা কিনা হচ্ছে, এটা তো হচ্ছে
এর হয় মূল্যায়ন নাই যে।
মূল্যায়ন হবে। একটা জিনিস কি হুট করে হয়?
আমি বললাম কে সব আমি আর যাই না, কিছুই নাই উপরে গেলে এই রবি।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এই সকাল সকাল বৃষ্টি বৃষ্টি ভাব, তরমুজ নামতেছে আড়তে, আসলাম দেখতে। আপনাদের সকলের সাপোর্টে ইনশাআল্লাহ আমার তিনশো ফলোয়ার পার হয়ে গেছে। আর খুব সুন্দর ভিউ আসতেছে দেখতেছি ভিডিওর মধ্যে। আপনাদের সাপোর্ট খুব ভালো লাগতেছে। জানি না এখন আমার লাইভে কেউ নাই যদিও। আর আমি হচ্ছে আপনার আমাদের মুড়ে আছি, গুড়ে আড়ত মুড়ে। এখানে অনেক নয়েজ, এটাও জানি আমি, এই জন্য হয়তোবা আমার কথাও ক্লিয়ার না।
তবে আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই কিছু কথা, যে আমি যতটুকু জানি যে আমাদের মতো ছোটখাটো যারা ইউটিউবে কাজ করতেছি, এদের ভিডিও আর কি খুব একটা ভাইরাল হয় না বা খুব একটা মানুষের কাছে যায় না। আর শুধুমাত্র এটা ভাইরাল হওয়া বা মানুষের কাছে পৌঁছানো, এটা আমাদের মতনই ছোটখাটো যারা ইউজার আছে, ভিডিও বানায়, তারাই একে অপরকে সাপোর্ট করলে এটা হবে আর কি। তে অবশ্যই আমরা একে অপরকে হেল্প করব এবং আমরা উপরে একসঙ্গেই যাব, যাতে আমাদের একসময় আমাদেরও ইউটিউবে একটা কেরিয়ার হয়, কেরিয়ার গড়তে পারি, এমন কিছু যাতে আমরা করতে পারি। এই জন্য সবার কাছে বলবো একটাই কথা যে আমরা মিলেমিশে কাজ করি। তারিন লাভার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? খুব ভালো লাগলো যে আমি রাস্তায় আছি তো আর নয়েজ হচ্ছে। আমি এখন একটা ফাঁকা মাঠে যাচ্ছি। আসলে বাজারে আসলাম, মানে আমাদের এই মোড়ে আসলাম, মোড়ের থেকে তো নতুন মাল নামলো কিছু তরমুজের। আমার ভাই বাজারেরই হচ্ছে দোকান, তো ভাবলাম ওইটা দেখাই, এই জন্য আর কি লাইভে আসা। হ্যাঁ, Tarin lover, I am so good. হ্যাঁ, how are you? হ্যাঁ, আমি ভালো আছি আপু বা ভাইয়া যেই হন, আমি বুঝতেছি না আসলে আপনার এটা কি ছেলে না মেয়ে। যাই হোক, আমি বললাম ভাইয়া বললাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন এটা তো বলছেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি চ্যানেল থাকে অবশ্যই আমিও গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে পাথরকুচি মাঠ বলে। এই মাঠে এক সময় অনেক খেলাধুলা হতো। এখন এই যে রাস্তা থেকে আমি একটু নেমে আসলাম, এখানে নয়েজ কম।
ও আচ্ছা আচ্ছা, ট্রেন হবে। সরি সরি, বুঝতে পারিনি। আচ্ছা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে? আমি যে ভিডিওগুলো বানাই, অনেক সময় ন্যাচারাল ভিডিও দিই, অনেক সময় ফানি ভিডিও দিই, বা সাধারণ লাইফ নিয়ে যেগুলো আছে এগুলো করি, এগুলো আপনাদের কাছে কেমন লাগে? যদি আপনারা এগুলো সম্বন্ধে কমেন্ট করেন অবশ্যই উম, মানে আমার ভিডিও করার আগ্রহটা বাড়ে। হ্যাঁ, আপনি আবারও কমেন্ট করছেন, আপনি কোন জায়গা থেকে লাইভ করছেন? আমি এখন বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলা, নাটোর জেলা, নাটোর থানা, এখান থেকে লাইভ করতেছি। আর আমার এই জায়গাটা নাটোর সদরের মধ্যে, নাটোর সদরের হচ্ছে গুড়ে আড়ত। আমি এখন বর্তমান গুড়ে আড়ত পাথরফিল মাঠে অবস- অবস্থান করতেছি। আপনার আপনি কোথায় থেকে ভিডিও দেখতেছেন? এই মাঠ নিয়ে কিছু কথা বলি। এই মাঠে আমরা আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমরা এই মাঠে অনেক খেলাধুলা করতাম। আর এই মাঠে এখন বর্তমান খেলাধুলা বন্ধ হয়ে গেছে বললে চলে। এই যে ঈদ দেখতেছেন, হয়তোবা কিছুদিনের মধ্যে সাইড সুইডে আরো কাজ চলবে, বাড়িঘর হবে। আমাদের পাশে ওই পাশে আরেকটা মাঠ আছে, ওই মাঠটাও হচ্ছে মানে বাড়িঘর করে নষ্ট হয়ে গেছে, মাঠটা নেই। এখন বর্তমানে একটাই আমাদের মাঠ। তবে এখানেও আর খেলাধুলা তেমন ভাবে হয় না। বাৎসরিক দেখা যাচ্ছে কোনো খেলা টেলা থাকলে সেইভাবে হয়। আমি আজকে আ- প্রথম আপনার লাইভে আসলাম। আমার ভিডিও, আমরা ভিডিও আসলাম, আমরা ভিডিও দেখলাম। ও, thank you so much আমার লাইভে আসার জন্য।
বালবীর হিরো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? যেহেতু আপনার নাম বালবীর, সেহেতু আমার মনে হচ্ছে আপনি হয়তোবা ইন্ডিয়া থেকে দেখতেছেন। আর ইন্ডিয়া থেকে হলে তো এখন আমি জানি না আপনি হিন্দি বুঝেন না বাংলা বুঝেন। তবে আপনি যদি একটু কমেন্ট করে জানান যে আপনি বাংলা বুঝেন, তাহলে আমার জন্য খুব ভালো হয়। এই যে ঘুড়ি উড়াচ্ছে মাঠের মধ্যে, বাচ্চা কাচ্চা ঘুড়ি উড়াচ্ছে। আর আমি বালবীর হিরো, আমি বাংলা বুঝি। Thank you so much. আপনি বাংলা বুঝেন, আমার এখন আর বলতে হবে না বা হিন্দিতে আমার কোনো কথা বলা লাগতেছে না। এই জন্য নিজের কাছেই ভালো লাগতেছে যে আমি হিন্দি ঠিক মতো পারি না, আবার কথা তো দূরে থাক। আচ্ছা যাই হোক, আমি আমার সম্পর্কে কিছু বলি আপনাদের। আমার সম্পর্কেও একটু জানার দরকার, যেহেতু আমি ভিডিও করি, ভিডিওতে ইদানিং খুব বেশি আপনারা দেখতেছেন। আমি হচ্ছে দক্ষিণ কোরিয়াতে থাকি। বর্তমানে আমি বাংলাদেশের ছুটিতে আসলাম ঈদের জন্য। ঈদ ঈদ করব এখানে। তো আমার ফ্যামিলির সঙ্গে আমি ঈদের সময়টা কাটাবো, যার কারণে আমি বাংলাদেশে এসেছি। আর এই ফাঁকে আমি ভিডিও টিডিও বানাই, ভালো লাগে নিজের কাছে। আর নিজেরও একটা ইচ্ছা আছে যে আমার মানে ইউটিউবে আমার কাজ করার ইচ্ছা অনেক আগের থেকেই। আমার একটা ফেসবুক চ্যানেলও আছে, মানে পেজ আছে বা প্রোফাইল বলতে পারেন, যেটা একত্রিশ হাজার ফলোয়ার আছে। আর সেখান থেকে আমি আর্নিং হয় আমার। আর আমার ইউটিউবে অনেক আগের থেকে কাজ করার ইচ্ছা ছিল। আমি অনেক আগে গেমিং ভিডিও ছাড়তাম, যখন আমি দেশে ছিলাম তখন আমি গেমিং ভিডিও ছাড়তাম। কিন্তু এখন বর্তমানে আর সেই গেমিং ভিডিও হয় না, কারণ আমি কাজকামের চাপে থাকি, দেখা যাচ্ছে ভিডিও টিডিও গেম খেলার সুযোগ পাই না। আর নিজেকে ভালো রাখার জন্য একটু ফানি ভিডিও টিডিও বানাই। সেক্ষেত্রে এখন ছুটির সময় একটু বেশি ভিডিও বানানো হচ্ছে। উম, আপনি কি বালভীরকে চেনেন? দুঃখিত ভাই, আমি আসলে বালবীরকে চিনি না। বালভীর সম্ভবত একটা ক্যারেক্টার, তাই তাই নাকি?
যদি বালবীর কোনো ক্যারেক্টার হয়ে থাকে, দেখা যাচ্ছে কোনো একটা ভিডিওর ক্যারেক্টার বা হচ্ছে নাটকের ক্যারেক্টার, তাহলে হয়তো বা নাম শুনছি, কিন্তু আমি ওইভাবে চিনি না। আচ্ছা, এই যে এখানে কিছু ছাগল আপনার যেগুলো খাচ্ছে, এটা আমি জানি না কোথাও এই জিনিসগুলা মানে এইভাবে শুকায় খড়ি তৈরি করে কিনা। আমাদের এখানে প্রাণ কোম্পানি আছে, প্রাণের নাম হয়তোবা আপনারা শুনছেন অনেক জায়গায়। তো এই প্রাণ কোম্পানি থেকে আপনার আমগুলো যায়, আমগুলো যাওয়ার পরে তারা প্রসেসিং করে যে আমের রস বা আমের জুস তৈরি করে, করার পরে এই আমের আঠি বের হয়। এই আঠি দিয়ে তারা হচ্ছে আটিগুলো আবার মনে করেন যে বিক্রি করে দেয়। সেই আটি আমাদের এখানকার অনেক মানুষ কিনে নিয়ে এইভাবে মনে করেন প্রক্রিয়াজাত করে শুকিয়ে আপনার এগুলো রান্না করে। এগুলো গ্যাসের থেকে অনেক সাশ্রয়ী আর খুব ভালো আগুন জ্বলে আর কি। এটা অন্য কোথাও হয় নাকি আমি জানি না, তবে আমাদের এখানে প্রাণ কোম্পানি আছে, বিশেষ করে প্রচুর পরিমাণে আমের আটি পায়, যার কারণে এখানে আপনার বিক্রি হয়, খুব অল্প দামে বিক্রি হয় আর অনেক দিন যায়। দেখা যাচ্ছে এক গাড়ি দুই গাড়ি নিলে সারা বছরের একটা আপনার আমের আটি দিয়ে চলে যায় আর কি, এরকম আমাদের এখানে হয়। আহ, বালভীরের আসল নাম বীর যোশী। আহ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে এগুলো জানানোর জন্য। তবে এখন বৃষ্টি হচ্ছে ছিটিকুটি, আকাশে অনেক মেঘ দেখতেই পাচ্ছেন। আজকে সকাল থেকেই আবহাওয়াটা অনেক মানে মেঘলা ভাব, এখন ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। আর রাস্তা দিয়ে তো গাড়ি ঘোড়া যাচ্ছেই। আমারও সকাল সকালই ঘুম ভেঙে গেল, ভাবতেছি কি করব কি করব, এই জন্য বের হলাম। বের হয়ে ভাবলাম একটু ইউটিউবে যাই লাইভ করি। আরো তো যাচ্ছ?
এক ছোট ভাইয়ের সঙ্গে দেখা আর কি, ছোট ভাই ডাকলো, কথা বললাম, বলতে ইশারাতে বুঝাইলাম আড়তে যাচ্ছ কিনা। এই যে ছেলেটা ঘুড়ি উড়াচ্ছে, খুব সুন্দর। ঘুড়িটা যে কোথায় আমি নিজেও দেখতে, ও হ্যাঁ দেখতে পাইছি আর কি। এই যে দেখানোর চেষ্টা করি একটু। দেখেন আসলে এই সময়, এই ছোটবেলা খেলছে এই ঘুড়ি, আর খেলা হয় নাই কখনো। অনেক উঁচুতে আছে, আমি জুম করে দেখাইছি এই জন্য কাছে মনে হলো। এই যে ওইটার কথা বলতেছি, এটা। হুম, আপনি কি বাংলাদেশি? জি ভাই, আমি বাংলাদেশি। আমি বাংলাদেশি, আমি কোরিয়ান প্রবাসী, আমি কোরিয়াতে থাকি, দক্ষিণ কোরিয়াতে। এখন ছুটিতে দেশে, <coughs> দুঃখিত আমি আমি দেশে ছুটি কাটাতে আসলাম, এই জন্য ছুটিতে আসি আর কি। আচ্ছা, আপনাদেরকে সকলকে অনেক ধন্যবাদ আপনারা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং আপনাদের চ্যানেলে আমি অবশ্যই আপনাদের প্রোফাইল চেক করব। যদি আপনাদের কোনো চ্যানেল থাকে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আর আপনারাও যদি আমা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ একটা কথাই হলো যে আমরা যদি একে অপরকে সাপোর্ট না করি কখনোই আমরা উপরে যাইতে পারবো না। কারণ আমরা ছোট ইউজার, আমাদের এখনো ফেস ভ্যালু এতটা হয়নি যে আমাদের ফেস ভ্যালু দিয়ে আমরা যে কোনো কিছু আয়ত্ত আনতে পারি। কারণ আমরা ছোট ইউজার, আমাদের ভিডিও তেমন মানুষ দেখে না। আর যখন আমরা একে অপরকে সাপোর্ট করব, আম- আমাদের আর্নিং পয়েন্টটা চালু হয়ে যাবে আস্তে আস্তে, তখন ভিডিও ছাড়তে ছাড়তে মানুষের কাছে যখন পৌঁছাবে তখন জিনিসটা আর কি একসময় উপরে যাওয়ার ইস- মানে ইয়া থাকবে। এখন যেহেতু আমরা নিম্নমানের অবস্থায় আছি, সেহেতু আমাদের সকলকে একে অপরকে সাপোর্ট করতে হবে। রাজ রয় হাই দিয়েছেন, হ্যালো ভাইয়া কেমন আছেন? আসলে এমন দৃশ্য হয়তোবা অনেকের চোখেই পড়ে না। আমার তো এই দৃশ্যগুলো দেখে বাল্যকালের কথা মনে পড়ে যায় যে একসময় আমিও এইভাবে ঘুড়ি উড়াইছি। হ্যাঁ, বালবীর হিরো টু পয়েন্ট জিরো সম্ভবত। আমার একটি চ্যানেল আছে। জি ভাইয়া, আপনার চ্যানেল আছে, আমি অবশ্যই আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার কাছে বলবো আপনিও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। একটা কথাই, আমরা একে অপরকে সাপোর্ট করব, একে অপরের ভিডিও দেখব, তাহলেই আমরা ফরেওতে যাইতে পারবো, তাহলেই আমরা একসময় উপরে যাইতে পারবো। আর উপরে যাওয়ার জন্য অবশ্যই আমাদের একে অপরের সাপোর্টের প্রয়োজন আছে।
আমার ফেসবুকে আপনারা অনেকে যদি <coughs> চান আমি মেনশন করে দিব এখানে ফেসবুক আইডির লিঙ্কটা। আমার ফেসবুকে হিসাব করতে গেলে একটা বড় চ্যানেল, একত্রিশ হাজার ফলোয়ারের উপরে আছে, সেখানে আমি ভিডিও বানাই, ওইখান থেকে আমার আর্নিং হয়। আচ্ছা ভাইয়া, আমার দুঃখিত, আমি এখন লাইভ থেকে যেতে হবে, আমার বাসায় থেকে একটু কল আসলো, আমি একটু বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।